রাজত্ব করেছে, যারা দেশ পরিচালনা করেছেন, তারা আমাদের সাথে বারবার কথা দিয়েছেন, কিন্তু আমাদের সাথে প্রতারণা করেছেন, আমাদের কথা রক্ষা করেন নাই। আমরা আর প্রতারিত হতে চাই না। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, পিছনে যাওয়ার জায়গা নেই। অনতিবিলম্বে সরকারের কাছ থেকে জাতীয়করণের ঘোষণা আমরা চাই। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের জাতীয়করণের দাবি আদায়ের কারণ, বিগত চুয়ান্ন বছর যারা দেশ পরিচালনা করেছিলেন, বিগত দিনে যারা এমপি মন্ত্রী ছিলেন, তারা দেশের টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছেন, বিদেশে বাড়ি গাড়ি করেছেন, কিন্তু আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের সাথে কথা দিয়েও কথা রাখেন নাই। এই জন্য বর্তমান সরকারের, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা মনে করি ওনারা সৎ মানুষ, ওনারা ইচ্ছা করলে আমাদের দাবি পূরণ করতে পারেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি তাদের সৎ ইচ্ছা থাকে, যদি শিক্ষকদের প্রতি তাদের ভালোবাসা থাকে, এই ছয় মাসের মধ্যে তারা জাতীয়করণ ঘোষণা করতে পারবে।
করতে হবে, করে দাও। বৈষম্য দূরকরণ করতে হবে। বৈষম্য সোনার বাংলা।
এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি করতে হবে, করতে হবে। জাতীয়করণ, জাতীয়করণ, এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি, জাতীয়করণ, জাতীয়।